চলে এসেছি চকবাজার পাইকারি মার্কেট, আর এটা হলো পাইকারি দোকান। এখানে বিভিন্ন ধরনের খেলনা পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এখানে এসে নিয়ে যেতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে খুবই কম প্রাইজের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের খেলনা পেয়ে যাবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনার এখানে কি কি খেলনা আইটেম আছে?
আমাদের বিভিন্ন জাতের বিভিন্ন জাতের খেলনা আছে, বাংলা
এখানে কত টাকা থেকে শুরু হয়েছে আপনার এখানে?
হ্যাঁ, চেলিয়া শুরু শুরু করে আমাদের এখানে মনে করেন সাতশো আটশো দামের মধ্যে মাল আছে।
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। কয়েকটা আইটেম দেখিয়ে দেন আর দামগুলো বলে দেন।
বুঝলেন, পঁচাত্তর টাকা পিস করে পাইকারি হিসাবে, পাইকারি দাম।
পঁচাত্তর টাকা পিস, হ্যাঁ পাইকারি দাম না? পঁচাত্তর টাকা। ভ্যান গাড়ি এটা কত?
এটা আশি টাকা
আশি টাকা। আর এই এটা কি, এগুলি কি ঝুনঝুনি?
ঝুনঝুনি।
এটা পিস কত ঝুনঝুনি?
এটা পিস, এটা দু জিনিস বিক্রি হয় ডজন, হুম, দুশো চল্লিশ টাকা, দুশো বিশ টাকা, দুশো চল্লিশ টাকা, এটা দুশো বিশ টাকা, হুম, এটা একশো তিরিশ টাকা
ডজন দুশো টাকা, দুশো বিশ টাকা ডজন। আর এই ঝুনঝুনি এগুলো দুশো বিশ টাকা, এগুলো হলো একশো তিরিশ টাকা ডজন,
ডজন। আপনার আশি টাকা প্যাকেট।
আশি টাকা প্যাকেট, পঁচাত্তর টাকা,
হ্যাঁ, এটা পঁচাত্তর টাকা। হ্যাঁ, এটা আপনি পরে একশো ইয়ে তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এটা বাবুল গান। হ্যাঁ,
আর এই যে ইটা প্লেনটা
এটা বিমান হয় আপনাকে, এটা হলো পরে সত্তর টাকা।
সত্তর টাকা। আর এটা কি যে গাড়ি নাকি?
এটা গাড়ি, এটা গাড়ি একশো দশ টাকা।
এটা একশো দশ টাকা। এগুলি কি মুখোশ?
হ্যাঁ, নব্বই টাকা ডজন, নব্বই টাকা,
এটা কি ডজন নাকি? নব্বই ডজন নব্বই টাকা।
নব্বই টাকা।
কালার আছে। আর এগুলি
এটা আমার আপনাকে পঁয়ত্রিশ টাকা পিস পাইকারি।
পঁয়ত্রিশ টাকা পিস, পাইকারি দাম পঁয়ত্রিশ টাকা পিস, যেটা নেবেন।
বিশ টাকা পিস চায়না, এই যে পাতা, এই যে পাতা
এটা বিশ টাকা পিস, একশো বিশ টাকা পাতা, বিশ টাকা পিস।
পাতা, হ্যাঁ,
প্লাস্টিকের সাপ না?
গ্লাসের সব রবারের।
কত করে পিস এগুলা?
এই পিসের দাম হলো আপনাকে আমরা বেশি দুশো দুশো আশি চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস করে।
চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস, চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস। কালার হবে,
কালার হবে ছটা।
কালার হবে ছয়টা
হুম, তো পাখা আছে, তো পাখা পাখা নিয়ে প্লাস হলো ছয়শো আছে, সাতশো আশি আছে, হ্যাঁ, সাতশো বিশ টাকা আছে।
ডজন,
আর ওইটা আছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ এটা পাখা পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা পাখা।
এটা হলো পঁয়ষট্টি টাকা পরে পাইকারি পিস।
পঁয়ষট্টি টাকা।
এটা আছে, তারপর আপনি আশি টাকা,
আর এটা দোলনা না, আশি টাকা পাইকারি। আর এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, এই
আর এই যে সেট এটা পঁচানব্বই।
পঁচানব্বই টাকা। এটা এটা এক মশলা, এটা পঁয়ষট্টি।
আর পঁয়ষট্টি। এগুলি কি? এগুলি
এটা হলো লেজার, লেজার, হ্যাঁ হ্যাঁ লাইজার, চারশো পঞ্চাশ টাকা দিন।
লেদার, যে লাইট জ্বলে যে ওগুলি। এটা কত ডজন? চারশো পঞ্চাশ টাকা। আর এটা
রেট আছে না, এটা আমরা পঁচাশি টাকা পাইকারি রেট আছে।
পঁচাশি টাকা। আর আর ফোন ষাট টাকা।
এটা পরে ষাট টাকা,
এগুলি
কিন্তু পরে আশি টাকা।
আশি টাকা। কয়টা এখানে? তিনটা, তিন সেটের না?
ঠিক আছে, এই যে
আর এটা কি প্রোপাক নাকি?
পকেট পাবেন পঞ্চাশ টাকা বেশি পাইকারি।
এগুলি কত? পঞ্চাশ টাকা পিস। পাইকারি দাম পঞ্চাশ টাকা পিস।
এটা স্পিনার, স্পিনার গুলো
কত এটা পিস?
সত্তর টাকা পড়ে।
সত্তর টাকা পিস।
হুম, আর এটা হলো পঞ্চাশ টাকা,
আর একটা আছে পঞ্চাশ টাকা। চল্লিশ। কত পাখা?
পঁচাশি টাকা,
একটু এবার ঘুরাই দেখায়, ঘুরাই না। পঁচাশি টাকা।
হ্যাঁ
এটা হলো
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। এটার দাম কত আঙ্কেল?
হ্যাঁ, এটা দাম হলো আপনাকে একশো পঁয়ষট্টি সত্তর বেশি আমরা পাইকারি পিস, পঁয়ষট্টি সত্তর সত্তর।
একশো পঁয়ষট্টি সত্তর
হ্যাঁ
পাইকারি দাম।
পাইকারি।
আর এই গরু
এই গরু হিসাব থেকে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। এটার দাম কত?
এটা এটা কত বর্তমানে? তিনশো ষাট টাকা পাইকারি।
তিনশো ষাট টাকা না পাইকারি রেট?
অনেক সময় পাঁচটা কমে, পাঁচ টাকা বাড়ে।
একশো আশি টাকা পাইকারি রেট।
বাইরে সিস্টেম
ব্যাটারি সিস্টেম
লেজার আলা হচ্ছে একশো তিরিশ।
একশো তিরিশ। আর পুতুলগুলো
উত্তরগুলো এটা হচ্ছে নব্বই টাকা, এটা আশি টাকা,
নব্বই টাকা, আশি টাকা,
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা। আর এই যে এগুলি
এগুলো হচ্ছে নব্বই টাকা।
নব্বই টাকা। কয় পিসের এগুলা?
এটা হলো আপনার ছয় পিসের।
ছয় পিসের
জি, আর এটা হচ্ছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। কত করে?
মানে এক পোটলা হচ্ছে এইটা দেড়শো টাকা, ছয় টাকা পিস।
দেড়শো টাকা, ছয় টাকা পিস।
জি, ছয় টাকা পিস।
তো পাতা কত?
এটা হচ্ছে আপনার তিনশো টাকা পাতা, পঞ্চাশ টাকা পিস।
তিনশো তিনশো টাকা পাতা, পঞ্চাশ টাকা পিস। কত এটা?
এটা দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
এক পিসের ফিগার বল,
এটা কত?
দাম হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা
এটা হচ্ছে পাঁচ পিসের ফিগার,
পাঁচ পিসের।
পাঁচ পিসের ফিগার এটা তিনশো টাকা।
এটা কত? তিনশো টাকা। টাকা ডজন পিস, পঁচাত্তর টাকা পিস, নয়শো টাকা ডজন।
না পিস, আর নশো দুদিন পরে, দুদিন পরে
এটা কত?
এটা দুশো টাকা
দুশো টাকা পাতা।
পুরো আমার
ক্রাউন
ছশো দুদিন।
ছয়শো টাকা ডজন, ছয়শো টাকা ডজন লাইট ক্রাউন।
এটা কত?
পঁচাত্তর পিস,
পঁচাত্তর। এটা
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আর এটা
পঁচাশি।
পঁচাশি। ফলোয়ার কত প্রাইস এগুলো? লাইট জ্বলে,
সাউন্ড করে
সাউন্ড করে। কত প্রাইস?
একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা পিস। এটা এটা কত?
এটা একশো আশি টাকা।
এটা একশো আশি, লাইট জ্বলে। আচ্ছা।